হ্যালো বন্ধুরা, এখন বাজে রাত্রির পৌনে দুটো। এত রাতে আমি এখন ভয়েস দিচ্ছি। তো এটা ভাইফোঁটার ভিডিও তৈরি হয়ে গেছে, একুশ মিনিটের ওপরে, মানে বাইশ মিনিটের ভিডিও হয়েছে, ঠিক আছে। তো এই দেখো আমাদের তো গাড়ি আসা অবধি ভিডিওটা রেখেছি, তারপরের পার্ট থেকে আবার শুরু করলাম। তাও এই ভিডিওটা আমার ফেসবুকে অনেক কাটিং হবে, কাটিং হতে হতে আমার অনেক ভাগে যাবে, কেন আমার বেশি বড় ভিডিও তো ফেসবুকে যায় না। তবে ইউটিউবে মনে হয় এই বড় ভিডিওটাই একসাথে চলে যাবে। তো যেখানে আগে যাবে তোমরা সেখানেই ভিডিওটা দেখতে পেয়ে যাবে আগে, যারা যেখানে সাবস্ক্রাইব করেছো।
ক্যামেরাটা ধরবে কে?
তো প্রথমেই এই গাড়ি চলে এলো, গাড়িতে উঠে যাচ্ছি। তো এবার ব্যাগগুলো সব পেছনে রাখছি। তো পেছনে রাখতে গিয়ে অনেক ব্যাগ উল্টে গেছে, তারপরে আবার সামনে পায়ের কাছে নিয়ে বসলাম, কারণ ব্যাগের চেনগুলো পুরোটা দু সাইড একটু ফাঁকা আছে, যদি কিছু পড়ে টরে যায় ব্যাগ নামানোর পরে যখন আমরা দেখবো যে পড়ে গেছে, তখন তো আর ব্যাগের জিনিসগুলো তো আর গাড়িওয়ালাকে খুঁজে পাবো না, সেই কারণে।
চেপে দে ধরে।
তো যেতে যেতে একটু রাস্তায় ভিডিও করে নিলাম। তো এটা আমরা অলরেডি রাজারহাট চীনা পার্ক থেকে রাজারহাটে ঢুকে গেছি। এটা হচ্ছে রেকজোয়েন মোড়, ওই রাস্তাটায় ঢুকে গেছি। তারপরে কি যেন আর একটা জায়গা আছে, আমার একটা বান্ধবীর বাড়িও আছে, কি দশদ্রোণ, দশদ্রোণ ওই জায়গাটা। তো তোমরা যারা চীনা পার্কের ভেতরে রাস্তাগুলো চেনো রাজারহাটে, সেখানে। আর আমার পিসির বাড়ি হচ্ছে জামালপাড়া, ঠিক আছে। পিসির বাড়ি হচ্ছে জামালপাড়া, রাজারহাট জামালপাড়া প্রাইমারি স্কুল আমার পিসির বাড়ি। এটা হচ্ছে আমার বাবার মাসতুতো বোন, মানে মাসতুতো বোনের বড় যে পিসিটা, সেই পিসি এখানে হচ্ছে বাড়ি বানিয়েছে, বহুদিন বাড়ি বানিয়েছে। আমাদেরকে লকডাউনের সময় অনেকবার যেতে বলেছে, তো আমাদের এত দূরে যাওয়া হয়নি। তো আমরা ফাইনালি ভাইফোঁটাতে আমরা যাচ্ছি, আমরা দুদিন থাকবো। তো মোটামুটি রাজারহাটে আমরা পুরো ঢুকেই গেছি। এই কিছুক্ষণের মধ্যে দেখো পিসির বাড়ির পাড়ার ক্লাব, এই যে হ্যাঁ মহাজ্যোতি শক্তি কি আরাধনা, মনে হয় কি ক্লাবের নামটা আমি বললাম না, হয়তো কিছু একটা এখানে হয়তো পুজোর জন্য সেই হ্যান্ডবিলটা পড়লাম। তবে নেমে গেছি, আমাদেরকে নিতে এসেছে পিসিরই ভাই, মানে মাসতুতো বাবার মাসতুতো ভাই তামাল কাকা। এই তামাল কাকা হচ্ছে হাতিবাগানে জামা কাপড়ের দোকান আছে। তো আমরা বহু হাতিবাগানে যখন আমরা জামা কাপড় কিনতে যেতাম, তখন এই কাকার দোকানে আমরা প্রচুর জিনিস কিনেছি। জুতোর দোকান ছিল, জামা কাপড়ের দোকান যখন ছিল, মানে এখনও জামা কাপড়ের দোকান আছে, তো আমরা অনেক জিনিস কিনতাম। এই কাকা আমাদেরকে নিতে এসেছে, কারণ গাড়িটা একটু আমাদের মানে একটু বাড়ি থেকে একটু দূরে নামিয়েছে, যেহেতু ড্রাইভার নতুন আর চেনে না জায়গা, আমরাও চিনি না, সেই কারণে। তো এই যে ফাইনালি আমরা পিসির বাড়ি চলে এলাম। ফিরে পিসির বাড়িতে এসেই কিছুক্ষণ বসে গল্প টল্প করার পর আমাদেরকে কচুরি, ডাল পুরি আর হচ্ছে চানা মশলা খেতে দিয়ে দিল। এই খাওয়া হয়ে গেল। এবার ভাইফোঁটার পর্ব যখন শুরু হবে তারপর আর আমি ভয়েস দেবো না, তোমরা পুরোটাই ভাইফোঁটার ভিডিওটাই দেখবে। তো এখানে এসে নানা রকম গল্প, এই যে একটা পিসি, মালতী পিসি, এটা সবাই মিলে বাবার সাথে আবার তামাল খাওয়ার কথা হচ্ছে। তো এখানে ভাইফোঁটার পর্ব শুরু হবে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমি সাইকেল নিয়ে সিলিন্ডার
ওইটা ফ্রিজের মাথায়, এইটা এই যে দাঁড় পাখাটা বন্ধ কর। ওইখানে নিয়ে আয়।
এই কৃষ্ণা, চলো সাহেব আছি, চলো।
দিদি তোমার বললো ভাগনা ভাগ্নিরা আসবে।
এই তো আমার ভাগ্নি।
আমি মুখটা না চেনা চেনা লাগছে, আমি বলতে পারছি না। খুব চেনা লাগছে, আমি বলতে পারছি না।
হ্যাঁ
এই
এই বাবাকে ডাকো তো একবার।
কেউ তুলছে না একটা?
দেখছে।
এই মারুতিকে বসিয়ে দেবে, মামি ওইদিকে চলে যাবে, ওইদিকে বসিয়ে দেবে।
হ্যাঁ আর চুল নেই, আর চুল নেই।
হ্যাঁ হ্যাঁ, মামি ওইদিকে তাকিয়েছিল মনে না?
মামি
মামির হাতে দিয়ে দাও ওই প্লেটটা। ওই জন্য বলেছি ওই টেবিলেই বসাতে।
হ্যাঁ, এবার টেবিলে বসাতে হবে।
এই যে মা,
এরকম
হ্যাঁ, এখানে বক্স
তুমি দাও। দাঁড়াও, আগে তো আগে তো আচ্ছা।
এবার তুমি দাও।
হ্যাঁ, ভালো করে আশীর্বাদ করো।
প্যাকেটটা খুলে দিলে তো ভালো হতো।
থাক ভাই, তোরা সব সবাই ভালো থাক, সুস্থ থাক, ব্যাস।
হ্যাঁ, প্যাকেটে
দে।
এবার এবার এদিকে চলে যাবো।
Six five
কবে দেখেছিলাম তোমাকে, তোমাকে ঠিক মনে আছে,
যেখানে ছিল ওইটা চিনবে।
হ্যাঁ, ওইটা চিনবে।
করেছি।
সবাইকে তো বলতে পারবি এটা আমার দিদা।
বুকু, ওটা পকেট মানি তো রেখে দে।
যাও, ওঠো।
পকেট মানি এটা তো একদিনই।
হ্যাঁ, ও
ও একসঙ্গে সব তুলেছে?
হ্যাঁ।
তাহলে একটা কন্টেনার লাগবে।
ওই যে কন্টেনার, ওই দেখ।
বল দাদুকে ফোটা দিচ্ছে তো।
বৌদি একটু নিয়ে সাইড।
ছবি তুলি সেটা ফটো থেকে একটা।
হ্যাঁ।
ওই সবটাই ধরে নাবি নিয়ে আয়।
আমাদের দেখে মনে হচ্ছে ঘুমাচ্ছে।
দে না, ছোট দে, ছোট যাস, ছোট ছোট আছে যেটা সব থেকে ছোট।
বাবা হাঁট।
হ্যাঁ,
সবাই একসঙ্গে একটা বড় কন্টেনারে
নিয়ে গেলি?
বড় একটা নাও।
দিদি তো বিছনায় সহ্য।
দেখাবো ভিডিও করে দেখাবো।
সব পরে শুনবো, দাঁড়া।
হ্যাঁ, মাস্টার ছেলে।
মানে ওইটা
হ্যাঁ, মাস্টার তো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো তো চলতি তো তোর নাম।
মাসির ছেলে।
হ্যাঁ হ্যাঁ, মেজো মাসির মেয়ে।
হ্যাঁ, হ্যাঁ, করো বড় করে।
আরে ধরো ওটা।
প্যান্ডেল ভেঙে পড়ছে।
এদিকে এদিকে এদিকে
এত ভিড় না, ভাবনা চিন্তা করতে পারবো না।
বাবা তোলো ছবি।
এবার আমারটা তুলবি।
ওরে বাবা রে।
কোন দিকে তাকাবে দিদি? এদিকে না ওদিকে?
দুদিকে দুদিকে।
আমাদের বাড়ি আমরা জানি না, তাই তো আমার মেয়েকে গল্প করি
সে বলে দিয়েছি ছোটদের নিয়ে আর নিচে
এখন মেয়েদের
যে
ছোট।
নে তোল তোল।
আরে তখন মামা ভাত খেতে পারবে না।
বড় করে।
ওই যে তখন মামা বাটিটা ভরে দে, ওই যে ওই দিয়ালে বাটিটা আমার মামা দিয়ে দেখিস না, মনে হচ্ছে যাবে না, একটা
হ্যাঁ হ্যাঁ রাখ ওর ওপরে রাখ, পরে দেখছি।
নে ভিজে
কন্টেনার
হ্যাঁ
হ্যাঁ পড়ছে।
দাঁড়া,
আমার কন্টেনার এইটা একটা এটা।
আমাকে দিতে শুরু কর। এক করে দিতে শুরু কর। এটা কার?
তুমি আমাকে ধান করে দেবে, আমি তোমায় দেবো না।
ও এখন এখানে রাখ।
তুমি বড় না?
কন্টেনার
এইটা
এখন তামার কোথায়
ও বড়
হ্যাঁ, ও বড় না,
এক কেজি মিষ্টি আর এক কেজি দিলে কোথায়,
হ্যাঁ
তোর থেকে বড়, আমার থেকে বড়।
ওটা বারো কেজি দিলে কোথায়?
ও
মেয়েটি আর বদ্দির থেকে ছোট।
ওটা ভরা কন্টেনার সেটাই তো বলছি, এটা এটা
বড়। নাও,
নে তোল, এই তোল।
কন্টেনার ভরেই তো এখানে মনে হয়
মিষ্টিটা নাও, তুমি ধরো দিদি।
পুরো প্যাকেটটা নে।
না, কোন মিষ্টিটা খাবা?
পাখি তুমি খাইয়ে দাও।
না, কোন মিষ্টিটা খাবা? আকার বড় আ।
হ্যাঁ, এটা নিয়ে নাও, নিয়ে নাও।
বাস ওটা দে প্লেটটা।
ও ঠিক আছে।
এনে এনে দে,
এনে এক ওদিকটা রাখ। এই এইটা এইখান তলায়।
বাহ, চকচক করছে তো একদম।
এই এনে তেল মাখে না কিন্তু, মশলা তেল
আমি
বুঝেছো?
চকচকে।
আমার দুটো মিষ্টি আছে, তাহলে আর একটা বক্স হবে।
হ্যাঁ হ্যাঁ ইয়ে খুব তাড়াতাড়ি চাক করে গেল।
হ্যাঁ
তাড়াতাড়ি বহু কালারে টাক করেছে, এই শ্যাম্পু করে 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 টাক করেছে।
হ্যাঁ সে জানি তো।
দাঁড়াও, হুম, এটা
ধরো দাও।
না না, চুলে এখন সকলেরই হচ্ছে, সকলেরই এখন পেটের সমস্যা।
বলো সকাশি দিন নিয়ে বেঁচে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো।
কে থাকছে বলো? এখন তারা সুস্থ নেই বাবা, সব অসুস্থ। তাই আছি, তাই এই পর্যন্ত।
ও হ্যাঁ, ওরা তার বাটিতে দেবে।
পাতলা হয়ে গেছে।
কি হলো?
পাতলা না, একটু ভেতরে বসে আছে তলায়।
অনেক কপাল হয়ে গেছে।
ছোট ছোট।
ওটা কি তোমার রেডিমেড চন্দন নাকি বেটেছো?
না, রোজের লাগে আমারও ঘোষ ঘষা লাগে।
হ্যাঁ হ্যাঁ, এমনি এমনি দশের মধ্যে ওরা পাবো না।
হ্যাঁ হ্যাঁ, ভরে বাবাকে পড়ানোর জন্য।
হ্যাঁ
এই তোল।
বৌমা এটা কার?
ছবি তোল ডন।
এটা কামালের
কেমন যাবে?
এই তাকা ওইদিকে।
জামাজি এটা বাই পোস্ট দিতে হবে দিদি।
দাঁড়া এখানে।
দিদি এটা কি ডেলা?
শাক বাজা। হ্যাঁ
বাই পোস্ট দেবো এটা।
ডেলাটা কি? ও আচ্ছা,
এটা এটা রাখো, এখন এটা।
শাকটা বাজা। আমি বাজাচ্ছি, তুই গোছা ওখানে।
ওই জন্য তো বলেছি এইবারে ওই চেয়ারে বসবে।
চেয়ারটা পরে চলে যাবো। এই সব চেয়ার এখানে দিয়ে দেবো তোদের সুবিধা। হ্যাঁ,
রাখো, ভালো রাখো, সুস্থ রাখুক।
যা বৌদি, আমাদের তো সব মা মাসিরা কেউ নেই, তাদের ভাই বোন নিয়ে সব এটাই আনন্দ।
হ্যাঁ সব না,
কি পার্বতী বলছি, মা মাসিরা তো নেই, আমরা নিজেরা ভাই বোন নিয়ে আনন্দ।
হ্যাঁ না, চিরকাল কেউ থাকে না গো দিদি, কেউ থাকে না।
দেখো সব পিসিদের ভাইফোঁটার পর্ব মিটে গেল। এবার শুরু হবে পিসির মেয়েরা, মানে এটা হচ্ছে দাদা, পিসির মানে মা আরতি পিসির ছেলে, একে সবাই ফোঁটা দিচ্ছে এই দাদাকে। তো এই দাদাকে ফোঁটা দেওয়া হচ্ছে। তো এখানেও আমি ভিডিও করেছি। এটা হচ্ছে পিসির ভাগ্নি, পিসির ভাগ্নি প্রথম দাদাকে ফোঁটা দিচ্ছে। তারপরে এক এক করে সব পিসির মেয়েরা সবাই ফোঁটা দেবে। তো সবার ভিডিওটাই দেখো তোমরা।
চার বোনের ফোঁটা হবে,
তো এই ফোঁটার পর্ব চলে যাক, তারপরে আবার যেই ভিডিওতে আমাকে ভয়েস দিতে হবে আমি সেখানে আবার ভয়েস দেবো।
চার বোন,
হ্যাঁ,
একজনকে চারজন ফোঁটা দেবে, আর এখানে দুজনকে চারজন ফোঁটা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ তারপর আবার কি করেছে, এত বদমাশ, এত উকিল, এত মাথায় বুদ্ধি পয়সা, আবার কি করেছে, এখন যে মাকে চিকিৎসা করছে, বৌদিমন্ত নার্সিংহোমে ভর্তি করছে, আইসিইউতে ঢোকাচ্ছে, কত বিল।
হুম,
এই বাজা উলু দে।
সামনে চলে গেল
করে রেখেছে।
খাট ফাট সব বিক্রি করে দিয়েছে, যা ছিল জামাইবাবুর যে খাট ছিল ওই খাট বিছানা সব বিক্রি করে দিয়েছে, না কি করেছে জানি না, দিদিকে মেঝের মধ্যে রেখে দিয়েছে।
এই বছরে দেখে নিলি, পরের বছর থেকে দাদু তোকে আশীর্বাদ করবে।
বউয়ের মতন বউ হবে না।
আমি বললাম দাদুও মাথা দেয় না, দি দাদুরা আমি ভুলভাল কথা বলি।
আমরা যেতাম না, পর্দার আড়ালে দাঁড়িয়ে থাকতো।
তুই দাদু, তুই দাদুর মাথায় ধান দুব্বো দিলি না? আমি বললাম যে পরের বছর থেকে দাদু তোর মাথায় ধান দুব্বো দেবে।
এই একটা দিনে সব জোগাড় আর একটা দিনে।
করেছে।
তুলে তুলে তো করেছে পাকা ঘর।
একটু সরে যা, মাঝখান হয়ে যা, মিডিল হয়ে যা।
মুখটা ঢাকা পড়ে যাচ্ছে।
যাবে
আচ্ছা ঠিক আছে,
বড় মামুনি বলে
তারপরে দেখো ফোটার পর্ব মিটে গেছে, এবার হচ্ছে ফটো তোলা। ফটো তোলা কমপ্লিট। অনেক ফটো আমি ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে ছাড়া হয়ে গেছে। তো এবার চলে যাচ্ছে আমার মেয়ে, আমার বাবা, দাদা আর হচ্ছে কাকা, আর হচ্ছে আর কে আছে, আর জামাইবাবু, এই কজন মিলে ঘুরতে বেরিয়ে গেছে হচ্ছে গোলাপ বাগান দেখতে। তো পিসির বাড়ি ওখানে তো প্রচুর ফাঁকা জমি, সেখানে বাগান, চারিদিকে ধান ক্ষেত, কত প্রজেক্ট হচ্ছে ওখানে, কোটি কোটি টাকার প্রজেক্ট হচ্ছে। তোমরা তো সবাই জানো যে রাজারহাটে অনেক অনেক বড় বড় প্রজেক্ট হচ্ছে, সেখানে কোটি কোটি টাকার প্রজেক্ট, সেই সব দেখতে সব চলে গেছে সবাই। পরে আমিও গেছি এই জায়গাটায় ঘুরতে। তো খুব সুন্দর, দেখো কি সুন্দর বাঁশ বাগান, আম বাগান, কচু বন, গোলাপ বাগান, মানে দেখে এত সুন্দর পরিবেশ। আর এখানে ভিডিও বানালে ভিডিওর ভিউজ, কন্টেন্ট মানে অসাধারণ, অসাধারণ, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না, এত সুন্দর জায়গা। এটা হচ্ছে বাঁশবন, এই যে সরু সরু সব বাঁশ, বাঁশবনের তলা দিয়ে যাচ্ছে। আর এখানে না ট্রা মানে টেকার যায়, টেকার মানে ভেতরে চাষের জমি আছে তো, সেই টেকার যায়, তার জন্য এখানে কাদা হয়েছে, সেই কাদাতে রাস্তাগুলো এরকম হয়ে গেছে। আমার বাবা ঘুরে আসার পর বাবা দাদা এরা সব আবার ঘরে বসে যাবে। তারপর আবার আমি আমার মেয়েকে নিয়ে আমার মানে একটা পিসি, কৃষ্ণা পিসি সঙ্গে ছিল, আর দিদিরা সব ছিল, দিদি আর ছিল পিসামশাই ছিল। তা আমরা সবাই মিলে আবার ঘুরতে বেরিয়েছি। তো আমার মেয়ে দেখো রোদে রোদে মেকআপ করে ঘুরেছে, কালো হয়ে গেছে। মেকআপ করে এসেছিলো, মুখটা পুরো কালো হয়ে গেছে। তারপরে গোলাপ বাগানে গিয়ে সবাই সবাই সবার মতন গল্প করছে, হ্যাঁ। আর বাগানটা আমার মেয়ে ঘুরে ঘুরে দেখাচ্ছে। আমার মেয়ে গেছে একদিকে ভালো হয়েছে, ভিডিওটা করে নিয়েছে, দাদুর সাথে গেছে, কোনো অসুবিধা নেই। তারপরে দেখো কি সুন্দর ফাঁকা জায়গা, মানে এত সুন্দর লাগছে না, সে সেদিনটাই শুধু ঘুরেছি, পরের দিনকে আর আমরা কোথাও বেরোনি বাড়ি থেকে। এই রাত্রিবেলা তো বাড়ি চলে এলাম। হ্যাঁ, মানে যেদিনকে গেছি ভাইফোঁটা দিনকে সারাদিন ছিলাম, তার পরের দিনকে আমরা রাতে বাড়ি এসেছি, মানে রাত্রি দশটার সময় বাড়ি এসেছি। ওদের বাড়ি থেকে বেরিয়েছি আমরা তোমার নটা নাগাদ, মানে আসতে আমাদের এক ঘন্টা দশ পনেরো মিনিট লেগেছে। ভাসান ছিল, আস্তে আস্তে একটু রাস্তায় মানে ক্যান্টনমেন্ট ঢুকে আমাদের একটু জ্যামে পড়তে হয়েছে ভাসানের জন্য, এছাড়া আমাদের রাস্তা পুরো ক্লিয়ার ছিল। এরপর দেখো এত সুন্দর বাগানটা, মানে কি বলবো, প্রাকৃতিক সৌন্দর্য কাকে বলে। তো এরকম জায়গায় ভিডিও কন্টেন্ট অসাধারণ, অসাধারণ। যারা গ্রামের ভিডিও বানায় এরকম কন্টেন্টে, তাদের ভিডিও এত তাড়াতাড়ি ভিউজ হয়, আর কেন তারা ভাইরাল হয়। আমরাই ভাইরাল হতে পারি না, কারণ আমরা শহরের পরিবেশে থাকি তো, আর আমাদের তো এত সুন্দর পরিবেশ আমাদের চোখের সামনেও নেই। আমরা সারাক্ষণ খালি গাড়ি, মাইক, আওয়াজ, লোকজন, গ্যাঞ্জাম, একটা ঘরের মধ্যে ভিডিও, সেই কারণে আমরা কোনো দিন ভালো প্রাকৃতিক সৌন্দর্যটা দেখতে পাই না, গ্রামের পরিবেশ তো পাইই না। আর এখানে দেখো গোলাপ বাগানে গোলাপ কিন্তু এখন একদমই নেই, যেহেতু শীতকাল পড়েনি, শীতকালে আবার নতুন করে গোলাপ হবে। তো এখানে এখন কয়েকটা গোলাপ আছে। এখানে দাঁড়িয়ে আমার মেয়ে, আমার বাবা ফটো তুলে নিয়েছে। তো আমি একটাও গোলাপ বাগানে গিয়ে ফটো তুলিনি, তো আমি গোলাপ বাগান আমি দেখে এসেছি। এখন রাত্রি দুটোর সময় আমি ভয়েস দিচ্ছি, তো আমার অলরেডি হাই উঠছে, আর আমি বেশি দূর যাইনি, তাও তো এরা দেখি কত দূর চলে গেছে। এখানে ধান পোতা হয়ে গেছে, ধানের আল অনেকটা গেছে, এত দূর আমি যাইনি, কারণ ওই দিদিরাও যায়নি, আমিও যাইনি এত দূরে। তারপর ফাঁকা পরিবেশ দেখে রিল বানাচ্ছি, ভিডিও করছি, ফটো তুলছি, বাহ এত কিছু করছি বলে আর না মানে আর বেশি দূরে যাওয়াই হয়নি। আর একা একা নতুন একটা জায়গায় গিয়ে মানে ভিডিও করব, পরে আসবো, যদি হারিয়ে যাই কোনো একটা জায়গায়, তাই না? ওই জঙ্গলের মধ্যে, জঙ্গলটা কিন্তু ভালোই ঘন ঘন জঙ্গল, সন্ধ্যের পরে নিশ্চয়ই কেউ যায় না ওই জায়গাটায়। তারপর কি সুন্দর দেখো গোলাপটা অসাধারণ। আমার মেয়ে এখান দিয়ে একটা ফটো তুলেছে, দিয়ে এটা আবার পোস্ট করেছে। মানে গোলাপের কালারটা যেমন সুন্দর, যেরকম দিনের আলো, কোনো ফিল্টার দেওয়া নেই কিন্তু, অলরেডি এটা শুধু ভিডিও, এটা শুধু মানে ক্যামেরার ভিডিও কিন্তু, এটা কোনো মানে ফিল্টার লাগানো ভিডিও নয়। দেখো কত কিছু দেখাচ্ছে, এত কিছু কিন্তু আমি দেখতেও যাইনি, আমি ভিডিও দেখছি বলেই এখন সব দেখতে পাচ্ছি যে কত কিছু। এটা কি জিনিস আমি জানিও না, তেলা কচু I think মনে হচ্ছে এটা তেলা কচুই হবে। তেলা কচু মানে তোমরা জানো যা যে টিয়া পাখিতে খায়, সেই তেলা কচু বন, সেটা চাষ হচ্ছে এখানে নিশ্চয়ই। এখানে এগুলো সব। তারপরে দেখো কত ঘাস, কত মানে মানে এটা কি এই জায়গাটা আমবাগান, কি সুন্দর জায়গা। আমি কিন্তু সত্যি এত দূর যাইনি, আমি এই ভিডিওতেই দেখতে পাচ্ছি কি ভালো লাগছে চারিদিকে, এখানে জমি চাষ হবে বলে। তারপরে দেখো এই দেখো আমরা বেরিয়ে গেছি। দেখো এটা একটা দিদির মেয়ে, আমার বোনঝি হবে, তো ও হয়তো কোনো ব্লগ বা কোনো কন্টেন্ট করছে, তো সবাইকে দেখাচ্ছে, সবাই ঘুরতে বেরিয়েছে। তারপরে আমরা এই রাস্তায় বেরিয়েছি, আবার আমরা সেই রাস্তায়, সেই প্রজেক্টের রাস্তায়, সেই জঙ্গল, সেই গোলাপ বাগান, সেই আবার দেখতে পাবো। তবে এত ভেতরে যাইনি, তো দেখেছি মোটামুটি দেখেছি, এখানে ভিডিও বানিয়েছি, এখানে আমি শ্যুট তুলেছি, অনেক কিছু। তবে আমার চুলটা না খুব বিচ্ছিরি হয়ে গেছে, আমি তো স্ট্রেটনিং করাই না, তা আমাদের চুলটা কেটেছি, চুলটা বড় হয়ে গেছে, কেমন কেমন যেন একটা হয়ে গেছে চুলটা। তারপরে দুপুরে খাওয়া দাওয়া নিয়ে চলে এলাম। তো খাওয়া দাওয়াতে ছিল দেখো fish fry, salad, mix fried rice, chicken কষা, ফুড চাটনি, পাঁপড়। ঠিক আছে, তো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো সবাই জানিও। সবাইকে tata, bye bye, good night, সবাইকে বাই। ভালো লাগলে কমেন্ট করো।